সবাইকে শুভেচ্ছা। ash production এর ব্যানারে আমাদের সিনেমা নিয়ে নিয়মিত আয়োজন সিনেমাস্তান প্রোগ্রামে আপনাদের সাথে আছি আমি মাস্তান sakib, আর আমার সাথে আছেন আমাদের এই প্রোগ্রামে আমরা পৃথিবীর যাবতীয় সিনেমা নিয়ে কথাবার্তা বলি, পৃথিবীর যাবতীয় চিত্র সাদা, ভালো, হালকা,
আমি মাস্তান মাইন। বিচিত্র, কালো, মন্দ, ভারী,
সব ধরনের সিনেমা নিয়ে আমরা কথাবার্তা বলবো।
গ্রেট।
তারই ধারাবাহিকতায় আমরা এই বছরে মুক্তি পেতে যাওয়া একটি সিনেমার ট্রেলার নিয়ে বিশ্লেষণ করব, কথাবার্তা বলবো।
এবং আমরা জানি এই সিনেমাটার ট্রেলার দেখে আমরা এতটাই মুগ্ধ এবং আমাদের বিশ্বাস হচ্ছে যে মানে এই সিনেমাটা আয়নাবাজির যে রেকর্ড, সেই রেকর্ডটা কেউ ভাঙতে পারে বলে আমার ব্যক্তিগতভাবে মনে হচ্ছে।
জি হ্যাঁ, তবে কোন রেকর্ডের কথা বলছি সেটা কিন্তু আমরা বলছি না। সেটা কি ভিউ রেকর্ড নাকি ব্যবসার রেকর্ড সেটা নিয়ে আপনারা ভাববেন। তবে আপাতত আমরা ট্রেলারটির বিশ্লেষণে চলে যাই। তবে তার আগে সিনেমাটির নাম জানিয়ে রাখি। সিনেমাটির নাম হচ্ছে পৃথিবীর নিয়তি।
পৃথিবীর নিয়তি। এই সিনেমার ট্রেলারে প্রথমেই আমরা দেখতে পাই
কিভাবে অতি সহজে WH question করতে হয়।
কে সন্ত্রাসী?
কে সন্ত্রাসী?
মহল্লার সবাই কান খুলে শুনে রাখো।
হ্যাঁ বেটা, শুনছো কিছু?
কি?
কান খুলে শুনতে বলছে।
ও, কান খুলে শুনতে বলছে?
হ্যাঁ, সেটা শুনবা কেন তুমি?
হ্যাঁ।
শুনো।
sakib, তুমি কি গয়না পরো?
গয়না? গয়না পরবো কেন? আমি তো ছেলে।
তুমি ছেলেই থাকবা, কখনো হিরো হইতে পারবা না।
মানে কি? কেন?
নায়ক হইতে হলে তোমাকে গয়না পরতে হবে, চেইন পরতে হবে, কানে দুল দিতে হবে।
কি বলো তুমি?
কেন, তোমার বিশ্বাস হচ্ছে না?
না, একদমই না, ফালতু কথাবার্তা।
ওই যে দেখো, ওই যে দেখো।
কই? ও আচ্ছা।
মা, মা গো! প্রয়োজনে তাই করব।
আচ্ছা sakib, এখানে কত ভরি সোনা তুমি বলতে পারবা?
কত ভরি সোনা তো বলতে পারবো না, তবে এটা দেখে আমার ছোটবেলার একটা বিজ্ঞাপন মনে পড়ে গেল।
কোনটা জানো?
Oh pretty girl, pretty girl, pretty girl, pretty girl.
Pretty girl, oh pretty girl,
Oh, pretty girl, pretty girl, oh pretty girl.
এছাড়া এই সিনেমাতে আমরা একটি অদ্ভুত রকমের সংলাপ শুনতে পাই।
এবং আমার আর sakib এর ধারণা এই সংলাপটির জন্য এটা বেস্ট ডায়ালগের অ্যাওয়ার্ডটা পেতে পারে।
জি আসলেই। সো সংলাপটা জানি কি মাইন?
আমি বলতে পারবো না, তুমি বলো।
কেন?
না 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 না
বলো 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 মাইন, বলো না।
না না, তুমি বলো, এগুলো আমি পারবো না, আমি বলতে, প্লিজ।
মাইন, ছি ছি ছি, আমিও পারবো না। ছি ছি, মাইন কি বলে?
আচ্ছা বেটার আমরা এখানে দেখি।
আমরা শুনে আসি। হ্যাঁ, সংলাপটা শুনে আসি আমরা।
I love you.
কেন সবসময় পেছনে লেগে থাকো?
হুম, পেছন দিয়ে কিছু করার বদঅভ্যাস আমার নেই। পেছন দিয়ে কিছু করার বদঅভ্যাস আমার নেই। পেছন দিয়ে কিছু করার বদঅভ্যাস আমার নেই।
শুনবা শোনাতে কি দরকার? এছাড়া এই সিনেমার একটি গুরুত্বপূর্ণ দিক হচ্ছে সিনেমাটির নাচ,
যেই নাচটি দেখলে আমরা সহজেই ফিরে যাব আমাদের ছোটবেলার একটি খেলায়,
যেটি হচ্ছে
ইচিং চিচিং চিচিং ছা প্রজাপতি উড়ে যা।
এছাড়া এই সিনেমাতে এমন কিছু অদ্ভুত দৃশ্য আছে যার কোনো ব্যাখ্যা
আমরা এখনো খুঁজে পাইনি।
আসলে। চলুন দেখে আসি। আচ্ছা মাইন, মাইন মাইন মাইন, তুমি নিচে কি করতেছিলা? হ্যাঁ, কি
দৃশ্য,
কিসের দৃশ্য?
পৃথিবীর নিয়তির দৃশ্য।
আচ্ছা মাইন, আমরা তো অনেকক্ষণ কথাবার্তা বললাম তাই না? সো আমাদের একটু ড্রিঙ্কস টিঙ্কস খাওয়া উচিত না? কিছু গলা শুকিয়ে গেছে আমার।
হ্যাঁ, দরকার তো।
হ্যাঁ, তোমার প্রিয় ড্রিঙ্কস কি?
আমার তো রুহআফজা।
রুহ আফজা।
তোমার ডাবের পানি?
আচ্ছা আচ্ছা, আমার ডাবের পানি। হ্যাঁ, আমাদের নায়ক কি খায় জানো? সিনেমার নায়ক
চলো তো দেখি।
দেখো, হ্যাঁ, উনি কিন্তু স্পেশাল একটা জিনিস খায়।
রক্ত, জীবন্ত মানুষের তাজা রক্ত।
এই সিনেমার ট্রেলারে
চমৎকার একটি গান রয়েছে যেটি আমরা দুইজন মিলে এখন গাবো।
তুমি আমার জীবন ঠিকানা, পৃথিবীর কেউ জানে না, না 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 না।
তুমি আমার জীবন ঠিকানা, পৃথিবী কেউ জানে না। তুমি আমার জীবন ঠিকানা, পৃথিবী কেউ জানে না।
এই সিনেমার অ্যাকশন দৃশ্যগুলোতে রয়েছে কিছু যুগান্তকারী এবং কিছু দারুণ অ্যাকশন সিকোয়েন্স। চলুন একদম।
দেখে আসি।
মারলো লাথি, উড়লো ময়দা,
এতে নাই কোনো ফায়দা।
তবে এই বছর নিয়তি নামে একটি সিনেমা রিলিজ পায়, যেখানে অভিনয় করেছিলেন আরিফিন শুভ। হ্যাঁ, শুভ ভাই আর কি। তো আরিফ শুভ ভাইয়ের কাছে আমরা গিয়েছিলাম, তাকে পৃথিবীর নিয়তি সিনেমা ট্রেলারটা আমরা দেখালাম এবং এরপরে তিনি যা রিয়াকশন দিলেন দেখে আসি।
চলুন আমরা একটু দেখে আসি তার রিঅ্যাকশনটা।
হ্যাঁ, তিনি কি বললেন।
শুভ আসতে, শুভ আসতে, শুভ আসতে। সিনেমাস্তানের প্রথম পর্ব আজকের মতো এখানেই শেষ।
আমাদের video টি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট
এবং সাবস্ক্রাইব করুন।
আমাদের এই চ্যানেলটি।
জি, আর পরের পর্বের জন্য অপেক্ষা করুন। ততদিন পর্যন্ত বাই বাই।
আকাশেতে লক্ষ তারা, চাঁদ কিন্তু একটা রে।